কালকের থেকেই মনের মধ্যে না একটা আতঙ্ক কাজ করছে, কি জানি কি রূপ নেবে আবার এই রেমাল। চোখের সামনে আমফানের যে তাণ্ডব দেখেছি, আর তার রেশ না কাটতেই কিছু বছরের মধ্যে আবার এই রেমাল। তাই আজ সকাল থেকে উঠেই না মনটা একটু ভারবার হয়ে আছে। এখন একমাত্র ঠাকুরই ভরসা, সে চাইলে সবটা ঠিক হবে। সকাল বাজে এখন 6টা মতন, মাইকে অ্যানাউন্স করতে বেরিয়ে পড়েছে। কালকেও অনেকবার এসেছিল অ্যানাউন্স করতে। ওই আর কি, ঝড়ে যাতে কেউ বাইরে না বেরোয়, সবাই যেন ঘরের ভেতরে থাকে এই। কিন্তু এই পশু পাখিগুলো যে কোথায় যাবে কে জানে। আমরা তাও বুঝে শুনে খানিকটা নিজের সাবধানতা অবলম্বন করে চলতেই পারি, কিন্তু ওরা তো একদমই অবুঝ। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, এই ঝড়ের মধ্যে যদি কোনো পশু পাখি আশ্রয় চায়, প্লিজ তাকে ফিরিয়ে দিও না। ঘড়িতে বাজে মাত্র 7:20, আর এর মধ্যেই মার স্নান করে পুজো দেওয়া কমপ্লিট। কারণ ওই রেমাল। এত সকাল সকাল কোনোদিনই পুজো দেওয়া হয় না, আজকে পুজো দেওয়ার ওই একটাই কারণ, রেমাল। বেলা হলে যদি আবার তাণ্ডব শুরু করে দেয় তাই।
এই কি গো, ওঠার নাম নিচ্ছ না যে, ওঠো।
এদিকে এরা বাপ বেটিতে এখনো ঘুমের থেকে ওঠেনি। একটা ছুটির দিন, তাই আরাম করে ঘুমোচ্ছে। চা করেছিলাম, তাই গেছিলাম ডাকতে। ভাবলাম উঠলে একসাথে খাবো। তা তার ভাবগতি দেখে মনে হচ্ছে না এত তাড়াতাড়ি উঠবে। আমি বরং আর অপেক্ষা না করে আমার চাটা নিয়ে খাওয়া শুরু করি। আজ কাচাকুচি করতেও আবার ভয় লাগছে, অনেক জামা কাপড় আছে, না কাচলেও নয়। সন্দীপের অফিসের জামা কাপড়গুলো তো কাচতেই হবে। শুনছি আবার 2-3 দিন ধরে থাকবে, তাহলে এতগুলো দিন কি জামা কাপড়গুলো না কেচেই রেখে দেবো? একদিনের ব্যাপার হলে তাও ভেবে দেখতাম, কিন্তু এ তো 2-3 দিনের মামলা। দাঁড়াও, ওদিকে জানলার পাল্লাগুলো একটু খুলে দিই, তাতে হাওয়া বাতাস যেটুকু ঢোকে। এই সিঁড়িঘরটা বড্ড গরম হয়, সেরকম ভাবে হাওয়া বাতাস ঢুকতে পারে না তো আসলে, তাই আর কি। ভেবেছিলাম আজ আর হাতে কাচবো না, ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো কেচে নেবো। ওমা, তারপর দেখি কারেন্ট নেই। কারেন্ট কখন এলো জানো? যখন কাচাকুচি শেষ করলাম তখন। সকালের শুরুতেই আজকে কারেন্ট অফ। এখন কি ভাবছো, কারেন্ট অফ তাও আমি ওয়াশিং মেশিনের মধ্যে কাপড় জামাগুলো কেন দিচ্ছি? সদ্য কারেন্টটা এলো, তাই ভাবলাম চলো কাচতে পারিনি ঠিক আছে, কিন্তু একটু ড্রায়ারে দিয়ে নিই, তাতে অন্তত জামা কাপড়গুলোর থেকে বেশ ভালো জল ঝরে শুকিয়ে যাবে। তাই এখন ওই 20-22 মিনিট মতন ড্রায়ারে দিয়ে দিচ্ছি জামা কাপড়গুলো। এদিকে চলো তোমাদের আজকে একটা জিনিস দেখ। আমি আগেও বলেছি আমি দু একটা মাছ ছাড়া খুব একটা ভালো মাছ চিনি না, তাই এটা ল্যাঠা না শোল তোমরাই জানিও। যতদূর সম্ভব আমার মনে হচ্ছে ল্যাঠা, মা অন্তত এটাই বলে গেল মনে হয়। মাছটা বাড়ির সামনে থেকে খানিকক্ষণ আগেই কেনা হলো। বাড়িতে সচরাচর মাছ আনলে আমিই কাটি, কিন্তু এই জ্যান্ত মাছ তো ধরার সাহস আমার হচ্ছে না। অন্যান্য মাছ হলে তাও একটু চেষ্টা করতাম, কিন্তু এ যা স্লিপ কাটছে।
নে হাত দে। না না, তুই দে।
একবার আমি না, আমি না।
মাম্মাম এভাবে জলের মধ্যে জ্যান্ত মাছ কখনো দেখেনি। শুধু যে জ্যান্ত তা নয়, মাছটা একেবারে জলের মধ্যে কিলবিল করে বেড়াচ্ছে, তাই মাছটা দেখে বেশ আনন্দ পেয়েছে। আজ সকালে ব্রেকফাস্ট হলো পরোটা আর আলুর তরকারি। না, বাড়িতে বানাইনি, এটা আজ কিনেই নিয়ে এসেছে। বাড়িতে বানালে আমরা পরোটা বা লুচির সাথে ছোলার ডালটাই বেশি ভালোবাসি, কিন্তু এখন আর কোনো দোকানেই দেখি ছোলার ডালটা দেয় না, এই আলুর দমটা হাতে ধরিয়ে দেয়। সন্দীপেরই ইচ্ছে করছিল আজ এই পরোটা খেতে, তাই আনলো। ওদিকে ওদেরকে খেতে দিয়ে এলাম, আর এদিকে আমি এখন নিয়ে বসলাম। এই জিনিস আবার গরম গরম না খেলে ঠান্ডা হয়ে গেলে আর খাওয়া যায় না।
তুমি রেমানের সতর্কতা নিচ্ছ, আর ওদিকে তোমার মেয়ে তোমাকে পাগল করে মারছে।
মাম্মামের কাছে সানডে মানেই চিকেন আনতে হবে, খাবে কপিস তার কিন্তু কোনো ঠিক নেই, কিন্তু আনতেই হবে, ওটাতেই ও আনন্দ পায়। বাড়ির থেকে যে মাছ নিয়েছিল দেখালাম, ভেবেছিলাম ওইটাই করবো আজ, কিন্তু না, তা আর হবে না। এদিকে কাল রাতে না মাথায় অনেকটা তেল দিয়ে ঘুমাতে গেছিলাম। স্নান করব করব ভাবছি, তবে ওয়েদারটা আজকে একটু ঠান্ডা তো, তাই ভাবছি একবারে রান্নাবান্না করেই স্নানটা করব। আর ওদিকে সন্দীপকে বললাম যাও, আনতে যখন হবেই আর দেরি করে লাভ নেই, সকাল সকাল বেরিয়ে পড়ো।
এদিকে আবার বৃষ্টিও আসছে, আকাশের অবস্থাও তো ভালো না।
আসলে আজকের দিনটা নিয়ে মোটামুটি কম বেশি সবাই চিন্তিত, তাই খাওয়া দাওয়ার প্রতি আজকের ন্যাকটা একদমই নেই। কিন্তু মাম্মাম তো একদমই ছোট, ও এইসবের কিছুই বোঝে না, আর এইসব সম্পর্কে ওর কোনো আইডিয়াই নেই এখনো। তাই মেয়ের বায়না মেটাতে এখন সন্দীপ যাচ্ছে চিকেনটা আনতে। ওদিকে ওয়াশিং মেশিনে যে জামা কাপড়গুলো দিয়েছিলাম ওগুলো জল ঝরে গেছে, এবার ওগুলোকে মেলে দেবো। ডায়ারে দিলে এই এক সুবিধা, জামা কাপড়গুলো বেশ তাড়াতাড়ি শুকিয়ে যায়। সন্দীপকে বলেছিলাম যে চিকেনটা একদম অল্প স্বল্প করে আনবে, কিন্তু না, ওই যখন আনবে একবারেই আনবে। এই 3-4 দিন ধরে চলবে এবার এই কারণ চিকেন খাওয়ার মধ্যে আমরা তিনটে মানুষ, মা বাবা খায় না, মা বাবার জন্য তাই আলাদা করে একটু পনির এনেছে। আর ওদিকে মাছটা আছে, যদিও মা এতক্ষণে মাছটা কেটে বেটে রান্না শুরু করে দিয়েছে। আজকের মাংসটার মধ্যে এত সলিড বেশি ছিল, তো সলিড পিস তো কেউ বেশি খেতেই চায় না, মাম্মামও খেতে পারে না, আর আমি আর সন্দীপও খুব একটা পছন্দ করি না। সলিডগুলো তাই আলাদা করে রাখলাম। মাংস ধুয়ে নিয়ে চলে এসেছি, এখন বসবো পেঁয়াজ, আলু, রসুন এগুলো ছাড়াতে। রসুন আলু এগুলো ছাড়ানোটা কোনো অসুবিধার কাজ নয়, সবথেকে অসুবিধার কাজ হলো এই পেঁয়াজ ছাড়ানো। উফ, এই ছাড়াতে গেলে একদম কেঁদে কেটে একাকার হই, চোখ দিয়ে জল যেন আর বাদ মানে না কোনোভাবেই। বটি দিয়ে আবার আমি আলু খুব একটা ভালো কাটতে পারি না, পারি না বলবো না, পারি, কিন্তু সেখানে শুধু চোকলা না, চোকলার সাথে আলুও বেরিয়ে যায়, এই হচ্ছে ঘটনা। আর এদিকে আলুগুলোর সাইজ এত বড় বড় ছিল যে কি বলবো। আলুগুলো কিন্তু আমি মাংসে দেওয়ার জন্য কাটছি না, আলুগুলো কাটছি সেদ্ধ খাবার জন্য, মানে যেহেতু শুধু চিকেন করছি তাই একটু আলু সেদ্ধ ভাতে দেবো। আর এদিকে পনিরটা কেটে এখন গরম জলে ভিজিয়ে রাখছি, তাতে পনিরটা খেতেও ভালো লাগে আর বেশ সফট হয়। চিকেনটাকে টক দই, লেবু আর নুন দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এদিকে পনিরটা করছি হলো তোমার সর্ষে পোস্ত দিয়ে। পনিরটা ঝোলে দিয়ে একটু ফুটে এলেই নামিয়ে নেব। আর পাশেই আরেকটা কড়াইয়ে মাংস কষতে দিয়েছি, যেহেতু কষা মাংস তাই কালারটা কি দারুণ হয়েছে একবার দেখো। মাংসটা একদম ফুল কুক হয়ে গেছে আর এত সুন্দর ফ্লেভার বেরিয়েছে যে নিজের রান্না আর কি বলবো। সামান্য একটু টক দই ছিল, সেটা ওপর দিয়ে এখন দিয়ে দিচ্ছি। এখন স্নান দান সেরে রাস্তায় এসে দাঁড়িয়ে আছি। আসার কথা ভাইয়ের, আমার বাড়িতে একটা জলের ড্রাম পড়ে আছে, ওটাই ওকে দিয়ে ও বাড়ি পাঠাবো। এতক্ষণ ধরে ঘর আর বার করছি, কিন্তু ওর আর দেখা নেই। কখন ফোন করেছি, এই তো চলে এসেছি, কিন্তু কোথায় যে এসেছে ভগবান জানে। না হলেও এসেছি বলার পরও আমি 10 মিনিট হয়ে গেছে রাস্তায় দাঁড়িয়ে আছি। এতক্ষণে উনি ঢুকলেন। বোঝো কেমন সত্যি কথা বলে।
তুই কখন গেছিস বল তো? বল তুই তুই ওকেও নিয়ে গেছিলিস সাথে করে বয়ে আনার জন্যে? ধর এটা ধর, ওই যে জলের ড্রাম আর এই যে গ্যাস লাইটার।
আসলে কিছুদিন আগে অ্যাকোয়াগার্ডটা নষ্ট হয়ে গেছিলো, তাই জল এনে রেখে দিয়েছিলাম ড্রামে করে। ওটা ও বাড়িরই ড্রাম, তাই জল শুদ্ধই রয়ে গেছে। বললাম জল শুদ্ধই তুই নিয়ে যা। আর এই যে সরঞ্জামগুলো দেখছো, এগুলো দিয়ে আজকে নাকি ওরা খেলা দেখবে। ভাবো একবার, এদিকে রেমাল ধেয়ে আসছে আর ওদিকে ওরা খেলা দেখার প্রস্তুতি নিচ্ছে। কত বড় সাহস। দুপুরবেলা দুজনে আজকে আর থালা ভাগাভাগি করি, এক থালাতেই খাবার নিয়ে বলছি আজকে তোমার পালা, আজ আমি আর খাবারে হাত লাগাচ্ছি না। খেটে খুটে রান্না করেছি, আর এখন তুমি খেটে খুটে একটু খাইয়ে দাও দেখি। আর কি জানো তো, অন্যের হাতে খেলে না খাওয়াটা একটু বেশিই হয়ে যায়, সেটাই হয়েছে, পেট একদম আইঢাই করছে দুপুরে, তাই আজকে আর শুই না।
আর
নাকের পাশ দিয়ে কপালে বড্ড ব্ল্যাক হেডস হয়েছে, তাই এখন চারকোল মাস্কটা ফেসে অ্যাপ্লাই করে নিই। চারকোল মাস্কটা প্রায় ফুরিয়েই এসেছে, এটা মোটামুটি এক মাসে একবার তো আমি ইউজ করি। ফুল ফেসে আমার এটা অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার এটা আমি প্রায় আধা ঘন্টা থেকে 35 মিনিট রেখে দেবো, কারণ 10-15 মিনিটের মামলা এটা নয়, এটা শোকাতে বেশ খানিকটা টাইমই লাগে। আর এদিকে মাম্মা মামাই কি বলছে দেখো,
পেতনি ভূতের মতন।
এদিকে প্রজেক্টর এখন অন্য কাজে ব্যবহার হচ্ছে। খেলা দিয়েই বউনি হওয়ার যদিও কথা ছিল, কিন্তু এখন আর সেটা হচ্ছে না, এটা এখন কার্টুন দিয়েই বউনি করা হচ্ছে। এদিকে খেলার প্রস্তুতি চলছে, সারা ঘর আমার তারময়। কোনো ভালো মুভি দেখার হলে সেক্ষেত্রে আমাদের বাড়িতে প্রজেক্টর নিয়ে আসা হয়। স্ক্রিনটা বেশ বড় হয়, সিনেমা সিনেমা ফিলিংস হয় একদম বাড়িতেই। কিন্তু সেক্ষেত্রেও একই ঘটনা রিপিট হয়, আমরা মুভিটা পরে দেখি, কার্টুনটা আগে দেখি। আর আজকাল এগুলো বড্ড দেখে, আর এগুলো যে কি দেখে ছাতার মাথা আমি কিছুই বুঝি না। এরা কখন যে কি করে কোনো আগামুন্ডুই আমি খুঁজে পাই না। আচ্ছা, এদিকে আমার মাস্ক একদম শুকিয়ে যায়নি, একটু একটু এখনো আছে, এটা শুকিয়ে গেলে আমি এরপর তুলে ফেলবো। এদিকে এখনো ঠিক দুপুরটা ভালোভাবে গড়ায়নি, তার মধ্যেই পরিবেশের একদম পরিবর্তন হয়ে গেছে। রেমাল বোধহয় একদম ধেয়েই আসছে, কে জানে কি হবে। আর এত হাওয়ায় আমার যেটুকু শোকানোর বাকি ছিল মুখের মাস্ক সেটুকুও শুকিয়ে গেছে। এটা কাজ করে খুব ভালো, আমি দেখাবো তোমাদের পরে কতটা কি রিমুভ হয়, কিন্তু এটা শোকাতে না বড্ড বেশি টাইম। এই টাইমটার অভাবেই মাঝে মধ্যে দিতে খুব বিরক্তি লাগে। এতক্ষণ কি মুখ বন্ধ করে কথা না বলে থাকা যায় বলো তো? ভীষণ ভালোভাবে ব্ল্যাক হেডসগুলো তোলে, এমনকি ফেসে যে হেয়ারগুলো থাকে সেগুলোও রিমুভ হয়ে যায়। আর এই মাস্কটা রিমুভ করার পর স্কিনটা ভীষণ রিফ্রেশ লাগে। এদিকে কিন্তু খেলা শুরু, আর এখানে সব রকম বয়সের দর্শক তোমরা দেখতে পাবে।
দেখো না কি বড় বড় দর্শক খেলা দেখার। আর আমার মেয়েকে ওর বাবা শুধু বলেছে, কিরে চল বাড়ি চল, আর তাতেই ওর মুখের এই অবস্থা, কিছুতেই বাড়ি আসবে না। বেশ মজা পেয়ে গেছে ওখানে। আর এই মজার মধ্যেই একখানা সাজা হয়ে গেছে। রেমালকে উপেক্ষা করা, ব্যাস মাঝ পথেই খেলা বন্ধ করে হুড়হুড় করে সব ঘরে ঢুকোচ্ছে। তবে যাই হোক তাই হোক, খেলা তো দেখতেই হবে। তাই এখন সব জিনিসপত্র নিয়ে ঘরেই সেটিং চলছে। সকালবেলা না আমি তাই দেখছিলাম ঘর দোরটা পরিষ্কার করছে, কারণ এই ঘরে আমাদের খুব একটা যাতায়াত থাকে না, তাই ঘরটা একটু আগোছালোই থাকে।
মানে
যেগুলোর প্রয়োজন নেই আমাদের সেই সব জিনিসপত্র এই ঘরে ঢুকোনো থাকে। ঘরটা সকালে পরিষ্কার করা দেখে কিছু বুঝতে পারিনি, এখন বুঝতে পারছি। ঝড় বৃষ্টি আসার কথা আছে দেখে ওরা আগাম প্রস্তুতি নিয়েই রেখেছিল, এখন সেটা বুঝতে পারছি। আর দুপুরে আজকে অত্যাধিক রিচ খাওয়া হয়ে গেছে, এখন কোল্ড ড্রিঙ্কস খেয়ে হালকা করে একটু নাবাচ্ছি। রাতে ভাবছি ওই জলমুড়ি খেয়েই শুয়ে পড়বো। এখন খেলা কখন শেষ হবে, ওরা কখন আসবে জানি না। আমার মেয়েও তো ওদের দলেই নাম লিখিয়েছে। আজকের ভ্লগটা আর বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।